এই ডাঙ্গো ডাঙ্গো তো সৌদি আরবের রাস্তা। আমি গতকালকে আপনার ঘরে কইছিলাম আরব মরুভূমিতে যাবো। এটা শোনার পরে অনেক লোহে আমারে ফোন দিছে। আমি ইচ্ছা করে ফোন বন্ধ করে থুয়ে দিছি, তাতে হাসা হাসা বিশ্বাস করে আমি আরব মরুভূমিতে গেছি। যে লোহে মুড়ি খেয়ে দশটি বিলি তারে না হে লোহে বলে আরব মরুভূমিতে যাইব। দুনিয়াতে এখন এমন লোক আছে যে আমারে বিশ্বাস করে। এটা শোনার পরে কিরে জানি আমার মনের মধ্যে ফিরওয়ালা ফিরওয়ালা একটা ভাব আইছে। পরে মনে মনে আমি একটা ফোন করছি, যে লোহে আমার এত বিশ্বাস করে ভবিষ্যতে আমার হাইলারে হেরা তোড়াই দিব। এই যুগে এমন বিশ্বাসী একটা ফোলা হওয়া আর এক কেজি হীরা হওয়া একই কথা। যাই হোক, এখন মূল কথায় আই. এখন আমি আপনার ঘরে হাসা হাসা বাংলার আরব মরুভূমিতে লয়ে যাবো। জীবনের প্রথম আমার স্বপ্ন পূরণের পথে আমি খালি মানুষের মুখে শুনছি এনে বলে নদী আর মরুভূমি একলগে দেখা যায়, যেটা আমার পক্ষে নিজের চোখে দেখা কল্পনার মতন। কারণ জীবনে সৌদি যাইতে পারি বা না যাইতে পারি, এই লেগে মনে মনে ফোন করছে এন আমি যাবো। এইটা আর হিটা একই, দুধের সাথে পানিতে মিলে। যাই হোক, এমনি আর হেমনি এক ভাই হইলে হইছে। আমি জানি অনেকে আমার কথা বিশ্বাস করতেন না, তবে হাসা কথা আসলে জায়গাটা অনেক সুন্দর। আমি অনেক যে জায়গাত খারাপ আটটাছি এটা মরুভূমি সর্বোচ্চ জায়গা, যেদিকে চাই খালি বালু আর বালু। এমন বালু আমি আমার জীবনেও দেখি নাই। অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আমি বেশিক্ষণ থাওয়াটা রিস্ক হয়ে যাবো। খারোয় খারোয় ভাবতে ভাবতে হঠাৎ করে শাহরুখ খানের একটা ছবির কথা মনে পড়ে গেছে। মরুভূমির মধ্যে দেখছিলাম দুইয়া টাঙ্গাইয়া হেরা ভালোবাসা মানুষটা ডাকতাছে। পরে আমি হেরা দেখে কপি করছি। হের কাছে যদি সুন্দর হয় আমার কাছে কালো হলো একটা আইবো, কিন্তু আমার কাছে উড়াইছে হুদা বালু। যাই হোক, কিত্তা কয়ে লাভ নাই। পাহাড়াতে নামার সময় যে ডরান ডরাইছি মনে হচ্ছে এভারেস্টেতে নামতাছি। পাহাড়াতে নামে আল্লাহ নাম লইয়া বিসমিল্লাহ কইয়া সামনের দিকে হাঁটা শুরু করছি। এই বালুকাময় মরুভূমির মধ্যে বল লাগে কোনো একটু নিয়ে জায়গাও পেলাম না। পরে হঠাৎ করে বেগ আছে কথা আমার মনে পড়ে গেল। কত কষ্ট করে লোকটা আম করে ভিডিও করে দেখাইতো, সাপ বিচ্ছু কিচ্ছে কিনা খাইতো। হঠাৎ করে এক অদ্ভুত উদ্ভিদ আমার ক্যামেরা ফ্রেমে বন্দি করলাম। এই বিরল মরুভূমির মধ্যে এই উদ্ভিদ কিভাবে জন্ম নিল এটার ব্যাখ্যা দিতাম গেলে আমার উদ্ভিদ বিজ্ঞান নিয়ে পড়ালেখা করা লাগবে। আমি যে বিজ্ঞান নিয়ে পড়ছি সেই বিজ্ঞান নিয়ে নাই গিয়া। এই ঢেরা ভাঙ্গা রোদের মধ্যে আমি আর পারতাছি না। সামনে সাইড দিয়ে শুরু একটা টিউলি গাছ। আসলে এই গাছটার নাম আমি জানি না, আমি বিজ্ঞানের নাম দিছি। আমার বউ দেখে অনেক অনেক কিছু ভাব ধরে। এই গাছটা নিচে বই আমি আসলে মরুভূমি কষ্টের কথা অনুভব করতাম। কয়েক মিনিটের লেগে মনে হয়েছে আমি সৌদি আরবে আছি। তখন আমি আপনার ঘরে লয়ে যাবো চরণ ভূমির মধ্যে। আমার দেখা মতো অন্যতম সুন্দর এবং আকর্ষণীয় জায়গা হইতাছে এটি। কয়েক মিনিটের লেগে মনে হয়েছে মারা গেছে স্বপ্নের রাজ্যে। মরুভূমির পাশে চরণভূমি, তার পাশে এই কাশফুল দিয়ে স্বাগত জানালো লক্ষা নদী। এই জন্য স্বপ্নের কোন রাজ্যে হাজির হলাম আমি। কি নাই এইখানে তুমি জানতে চাই আমি। মাঠ ঘাট গুদারা ঘাট সবই আছে এনো। প্রত্যেক শুক্রবারে হাজার হাজার মানুষের দল নামে এনো। বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকমের দান্দা নিয়ে আয়। কেউ বিয়ের উদ্দেশ্যে আয়, কেউ প্রেমিকের উদ্দেশ্যে আয়, আবার কেউ ঘুরতে আয়। আমি আগের ভিডিওতে ইয়ের কথা কইছি দেখে মনে করেন না আমি ইয়ের লেগে আইছি। আমি এসে আরব মরুভূমি আর শীতলক্ষা সাধারণত দেখতাম। শীতলক্ষা নদীর লগে এমন একটা সুন্দর মিনি পার্ক যেটা আপনারা ফ্রান্সের প্যারিসে, ইতালির ভেনিসেও পাইতেন না। তবে এটা দিনের বেলা বাংলার সুইজারল্যান্ড, রাইতলে গান্ধার বিরিল্যান্ড নামে পরিচিত। তবে আপনারা দিনের বেলা ইয়া ঘুরে যেতে পারেন। জায়গাটা আসলে সুন্দর এবং মনোরম পরিবেশ। আপনারা আউনের লাগে এবং লেটকান্দা বনের লাগে সবুজে ঘেরা মাঠ ঘাট সবই আছে এনো। আপনারা চাইলে নৌকা দিয়েও ঘুরতে পারবেন। ভিসা পাসপোর্ট ছাড়া ঘুরে যেতে পারেন আপনারা। নৌকার স্টিমার আপনার লাগে খাড়া। আপনারা ইয়া ঘুরে যান তাড়াতাড়ি, সময় ফুরে গেলে মিস করবেন শ্বশুর বাড়ি। বাদাম চেনাচুর হরফি আমরা সবকিছু এনো দেখতাম পাইছি আমরা। আয়েন দেখে যান, ঘুরে যান, খাইয়া যান। মরুভূমি আর নদীর হাওয়া বাতাসের ফিল লইয়া যান।